হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো।
I'm the leader of the pack. I'm the leader of the pack.
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো Guys, আমাদের গেমে কিন্তু আজকে ভোর সকাল চারটায় কিন্তু একটা ইমোট চলে আসছে, যে ইমোটটা কিনা পেট পেটের সাহায্যের মতো, ইমোটটা ইলেকট্রিক শর্টের মতো।
I'm the leader of the pack.
তো চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিই। তো আমার কাছে আছে কিন্তু এখানে তিরানব্বই ডায়মন্ড। আমি অলরেডি কিন্তু নয় নয় ডায়মন্ডের একটা স্পিন মেরে দিছি। মেরে দেওয়ার পর আমার আমি দেখি যে ইভেন্টটা আসছে, তো আমি পরে স্ক্রিন রেকর্ডিং চালু করছি।
I'm the leader of the pack.
তো গাইস, কার কত ডায়মন্ড লাগলো তোমরা শুধু একটু কমেন্টে বলে দিও। আর চলো গাইস ইভেন্টে যাওয়া যাক। তো ইভেন্টটা হলো এই যে গাইস ইমোটটা, ওয়েট আমার ডাউনলোড দেওয়া নাই, আমি ডাউনলোড দিয়ে নিই। ওয়েট, একটু ওয়েট করো তোমরা। গাইস দেখো, আমি কিন্তু নয় ডায়মন্ডে স্পিন মারার পর দেখো আমার কিন্তু এই জায়গায় উইনিং স্পিন, মানে এই স্পিনটা মারার সাথে সাথে কিন্তু আমরা এই ইমোটটা কিন্তু পেয়ে যাবো, এটা কিন্তু গ্যারান্টি। কারণ গাইস তোমরা যদি মাঝখানে লক্ষ্য করো, দেখো বেগুনি, নীল, সবুজ, হলুদ কালারের যে লাইটিংটা এটা কিন্তু জ্বলছে। তো ওয়েট গাইস, আমার এখানে স্লো ডাউনলোড হচ্ছে, আমি ওয়াইফাইটা চালু করি। ওয়াইফাইটা চালু করলে ফাস্ট হয়ে যাবে, অনেক ফাস্ট, আশা করি ফাস্ট হবে। দেখা যাক, নেটটা হাই হয়ে গেছে। চলো গাইস এখন ডাউনলোড দেওয়া যাক, এবং ফাইনালি হয়ে গেল গাইস। দেখো কি ফাস্ট ডাউনলোড হয়, প্রায় হয়ে গেল। তো গাইস আমি এখানে কিন্তু শিওর যে উনিশ ডায়মন্ড দিয়ে স্পিন মারলে কিন্তু আমরা কিন্তু পেয়ে যাবো, এখানে একশো পার্সেন্ট গ্যারান্টি দেওয়া সহ দেওয়া আছে। তো চলো গাইস আমরা এখানে স্পিনটা মেরে দিই। আর গাইস কারা কারা নয় ডায়মন্ডে পেয়ে গেছো তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দাও, আর কারা কারা পুরোটা স্পিন মারতে হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দাও। তো গাইস এই যে মানে গ্র্যান্ড প্রাইজ কিন্তু ফাইনালি আমি কিন্তু পেয়ে গেলাম, কংগ্রাচুলেশন। এরকম এরকম কার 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 সাথে হয়েছে তোমরা একটু কমেন্টে বলে দিও। আর গাইস ইমোটটা কিন্তু পুরাই জোস, কারণ গাইস দেখো এক প্যাডটা আসে, প্যাডের উপরে হাত রাখার সাথে সাথে কিন্তু একটা ইলেকট্রিক দেয়। তো গাইস আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই একটি লাইক।